আসসালামু আলাইকুম চাচি, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি বাবা, তোমরা ভালো?
এই যে আপনারা যে শীতে কষ্ট করেন, এই শুনে এই যে লন্ডন প্রবাসী সুহেদ ভাই এই যে কম্বলগুলা দিছে, হ্যাঁ, তো এই আপনাদের মতো এরকম বিশটা পরিবারের জন্য বিশটা কম্বল দিছে, ভালো মানে, তার জন্য একটু দোয়া করবেন।
জি জি জি
হ্যাঁ,
আচ্ছা।
এই নেন, এই এই কম্বলটা ওই যে লন্ডন প্রবাসী সুহেদ ভাই পাঠাইছে, হ্যাঁ, তার জন্য একটু দোয়া করবেন।
আচ্ছা, আল্লাহ ভরসা, আল্লাহ তার বাঁচিয়ে রাখুক।
আর আপনারা তো শীতে অনেক কষ্ট করেন।
আর কষ্ট বাপ, গরিব মানুষ বুঝি আমার কি বলে সেই কি গেল, ছেলে পিলে পর্যন্ত এখন আর দেখেন না, তা কী করবো এখন নিজেরা দুইজনা যা খাটি সেইভাবে খাই, তাছাড়া উপায় নেই বাপ।
আসসালামু আলাইকুম। এই যে লন্ডন প্রবাসী সুহেদ ভাইয়ের দেওয়া এই যে যে কম্বলগুলো আমরা দিতেছি, একদম গ্রাম অঞ্চলে আমরা চলে আসছি অলরেডি। এখানে কিন্তু এই যে যারা একদম অসহায়, যাদের কেনার সামর্থ্য না আছে, ওরকম আমরা বিশটা লিস্ট করছি এই যে ছোটো ভাই মান্নার মাধ্যমে। তো সেইগুলাই আমরা এখন প্রত্যেক বাড়ি বাড়ি পৌঁছাই দিতেছি। তো আমরা কি কম্বলটা দিতেছি সেটা আপনাদের একটু দেখাই, ধরো তো মান্না। তো এই যে আমরা কিন্তু প্রত্যেকটা বাড়ি বাড়ি যায় পৌঁছাই দিতেছি। হ্যাঁ, এই যে একটা বাড়ির অবস্থা দেখেন, আসলে তাদের খুব করুণ অবস্থা। এই এই ধরনেরই কিন্তু লিস্ট করা হয়েছে, লিস্ট করে এই কম্বলগুলো আমরা দিতেছি তাদের। আসসালামু আলাইকুম চাচি, ভালো আছেন?
ওই আল্লাহ রাখিস, আল্লাহ যেভাবে নেয় এটা।
বাপের শরীর ভালো নাই, মরে গেল।
এই যে আপনার জন্য এই বিদেশি কম্বল নিয়ে আসলাম আমরা।
ওই লালটা দাও আমার মা।
এটা কোনটা দেখেন, কোনটা নেবেন
না, মেয়েরা যেটা বলছে সেই দিতে হবে।
আপনি পছন্দ করেন, কোনটা নেবেন?
আমার পছন্দ নেই।
এটা এটা আচ্ছা নেন, এটা নেন। তো আমরা যে কম্বলগুলা দিতেছি কাদের দিতেছি আপনারা বাড়িঘরের অবস্থা দেখলেই অবশ্যই বুঝতে পারবেন, আর বেশি কিছু বলা লাগবে না। তো যে গ্রামের যেসব একেবারে অসহায় দরিদ্র মানুষ আছে, ওই ধরনেরই বিশ জন মানুষের লিস্ট করা হয়েছে। সেই বিশটা কম্বল নিয়ে আমরা আসছি দেওয়ার জন্য, সেটাই প্রত্যেকটা বাড়ি বাড়ি আসা আমরা পৌঁছাই দিতেছি। আপনারা তো শীতে অনেক কষ্ট করেন, নেন। তা আপনারা কিন্তু জানেন যে চুয়াডাঙ্গায় কিন্তু সর্বোচ্চ শীত পড়ে। এই শীতে এই যে এই ধরনের মানুষগুলা অনেক কষ্ট করতে। ভালো আছেন?
জি ভালো।
এই যে আপনার জন্য কম্বল নিয়ে আসলাম আমরা। শীতে নাকি কষ্ট করেন অনেক, তো এই এরকম এই যে বাড়িতে আসা কেউ কম্বল দিয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ। না না।
দিয়ে যায় না, না? তো ভালো থাকে না?